সহযোগিতা করেছেন আর্থিক মাধ্যমে ভালোভাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমরা শুধু একটি কথাই বলবো যে রমজান মাসটি উদ্দেশ্যে রমজান আমাদেরকে আত্মসংযোগ এবং ধৈর্য এবং শিক্ষা দেয় আমরা সেটা ধারণ করব আমরা সমাজে সম্প্রীতি এবং সহিষ্ণুতার যেই শিক্ষা ইসলাম আমাদেরকে দেয় সেটা আমরা এই শুধু রমজান মাস নয় পুরো বছরব্যাপী আমরা সেটা চর্চা করব এবং আমাদের সমাজে যাতে সম্প্রীতি এবং শান্তি প্রতিষ্ঠা হয় সেই জন্য আমরা কাজ করব আমাদের সমাজে এখন আমরা নানারকম অস্থিরতা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলার পরিস্থিতিও উন্নয়ন ঘটেনি আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী তো আমাদের আহ্বান থাকবে এবং আমাদের প্রত্যাশা থাকবে আমরা সকলেই সহযোগিতা করব এবং পুলিশকে অবশ্যই সক্রিয় হতে হবে পুলিশের কাজটা পুলিশকেই করতে দিতে হবে আমরা নিজেরা কেউ আইন হাতে তুলে নেব না এবং শান্তি সম্প্রীতি এবং সহনশীলতার চর্চাটা আমাদের প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে আসলে করতে হবে এবং সকলে মিলেই আমরা এই সময়টা কাজে লাগাবো যাতে আমাদের দেশের সামনে দিয়ে সমৃদ্ধিটা হয় এবং পুরো রমজান মাস জুলেই যাতে রৌপ্যমূল্য আরও নিয়ন্ত্রণে থাকে এবং ঈদের সময় মানুষ যাতে স্বস্তিতে ঈদের বাজার করতে পারে এবং নিরাপদে তার যে বাসায় ফেরত যেতে পারে নিরাপদে সড়কের যাতে নিরাপত্তাটা থাকে সেই বিষয়গুলো সরকার নিশ্চিত করবে এটা আমাদের প্রত্যাশা থাকবে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক কর্মীদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাংগঠনিক জায়গা থেকে তো আমরা এনসিপি মাত্র কার্যক্রম শুরু করেছি রমজান মাস হচ্ছে আমাদের খুব বেশ বড় কোনো কর্মসূচি থাকবে না আমরা মূলত আমাদের গঠনতন্ত্র এবং আমাদের পরবর্তী পরিকল্পনা এবং সাংগঠনিক যে কার্যক্রম সেটাই করবো আমরা এবং হয়তো রমজান মাসের পরে আমাদের পুরো দেশব্যাপী আমাদের যে কার্যক্রম সেটি আসলে শুরু হবে তো আজকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আসার জন্য এবং যারা এখানে ইফতারে এসেছেন আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা থেকে আমরা আপনাদের সাথে শরীর হতে এসেছি এবং সামনের দিনগুলোতেও আমাদের সুখ দুঃখ সব কিছুই আমরা এই দেশের জনগণের সাথে ভাগাভাগি করে নিব আমরা একসাথে ছিলাম সামনে আমাদের ভবিষ্যৎ আমাদের একসাথেই হবে আমরা একসাথেই ভালো থাকবো নাহলে একসাথেই খারাপ থাকবো একসাথেই আমরা লড়াই করে বাংলাদেশটাকে এত জায়গা নিয়ে যাবো সেটাই আমাদের প্রত্যাশা হবে ধন্যবাদ আলাইকুম